কক্সবাজারের ভাইরা, ওনারা কেন আছেন? বেগ্গুন গম আছন নে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তবে ধাক্কা খাইছি একটা এদিকে, ভালোবাসার ধাক্কা, মহব্বতের ধাক্কা। আল্লাহ তুমি কবুল করো। জ্যাম হয়ে গেছে পুরো কক্সবাজার শহর দেখলাম, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আমি এই দেশের জন্য ডেঞ্জারাস এটা প্রমাণ করতে চাই, কিন্তু এই জনস্রোত কি এটা প্রমাণ করে? আজকে বিরিয়ানির প্যাকেট আছে, এখানে নগদ টাকা দেয়া হবে, তাহলে এত লোক কেন? কোরআনের ভালোবাসায়, ঠিক কিনা?